এখন দেখতে পারছেন আমরা হাঁসের বাচ্চাকে খাবার দিচ্ছি। এগুলো এক গ্রেডের বাচ্চা, খাকি ক্যাম্বেল অরিজিনাল, সুন্দরভাবে এবং সুন্দর করে ব্রডিং করছি। যারা নতুন খামারি আছেন তাদের জন্য এগুলা আমরা সুন্দরভাবে খাবার দিচ্ছি, দেখতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এভাবেই ব্রডিং করতে হয়, আপনারা দেখে নিন বা আমাদেরকে ফোন দিয়ে শিখে নিন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা ব্রডিং বাচ্চা নিয়ে কিছু কথা বলবো। এই বাচ্চাটার কতদিন বয়স এবং বাচ্চাটা কিভাবে আমরা ব্রডিং করছি এবং আপনারা এগ্রেটের খাকি ক্যাম্বেল অরিজিনাল হাঁসের বাচ্চা কোথায় পাবেন, এবং আপনারা অনেকেই চাচ্ছেন যে আমরা 15 দিন বা 20 দিন 1 মাসের বাচ্চা সরাসরি হাওরে ছেড়ে দিব, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে। তাই আমার ভিডিও স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন বা হাঁসের বাচ্চাগুলো যে দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চা আছে হচ্ছে আপনার 4500, মানে 4500-এর মতো বাচ্চা আছে এখানে। এটার বয়স হচ্ছে আজকে আপনার 10 দিন বয়স। তো যারা এক গ্রেডের বা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস বা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি প্রথমেই বলবো বাচ্চার জাত। এই বাচ্চার জাত যদি আমরা জানতে চাই তাহলে জাত হচ্ছে আপনার এক গ্রেড, যেটা খাকি ক্যাম্বেল অরিজিনাল, ওইটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এবং সেটা কিন্তু আমরা হাড় কেন তুষ পদ্ধতিতে বাচ্চাগুলো ফুটিয়ে থাকি। আপনারা অনেকে বলেন যে ভাইয়া আমরা এখানে এখন আপনার হালকা হালকা পানি আছে, আমরা বাচ্চাটা নিয়ে সরাসরি পানিতে ছেড়ে দিতে চাচ্ছি বা জমিনে এখন আমরা ছেড়ে দিব, বা আপনার কয়েকদিন পরে হবে আমাদের এখানে ধান চাষ হবে, ধান চাষ হওয়ার পরে জমিগুলা কাটবে, পরে আমরা এটা জমিতে খাওয়াবো। তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, কারণ আপনারা যদি এই হাঁসের বাচ্চাটা নিয়ে যান তাহলে কিন্তু ভালো হবে। তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। এবং নতুন খামারে যারা আছেন, আপনারা বোর্ডিং করে পারতেছেন না বা আপনারা জিরো বাচ্চা নিয়ে টিকাইতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই বাচ্চাগুলা। কারণ আপনারা যদি এই বাচ্চাগুলা নিয়ে যান তাহলে দেখা যাচ্ছে মৃত্যুর হার থাকবে না। এটা কিন্তু এখন মৃত্যুর হার 1%ও নাই আশা করি, বাকিটা আল্লাহর ইচ্ছায় যেগুলা মেডিসিন এবং ওষুধপাতি খাওয়ানো দরকার ছিল সেগুলা কিন্তু আমরা এখন এটাকে খাওয়াই দিছি। তো এই বাচ্চাটা এখন দেখতে পাচ্ছেন চঞ্চল এবং কতটা সুস্থ সবল। আমরা এখন এই যে খাদ্য এবং পানি এখন আমরা দিব এগুলাকে।
দেওয়ার পরে আপনাদেরকে আর কিছু ক্লিপ দেখাবো ইনশাল্লাহ। আর যারা মহিলারও পালতে চান হাঁসের বাচ্চা বা হাঁস, হ্যাঁ, একটা মহিলা কিন্তু ইচ্ছা করলে একটা 20টা বা 100 বা 200 300 হাঁস পালন করে কিন্তু একটা সংসার আপনার অনায়াসে চালানো যায়। তো আপনারা যদি ইচ্ছা করেন যে আমরা কিন্তু হাঁস নিয়ে বা হাঁসের খামার দিব, যারা ইচ্ছুক আছেন বা হাঁস প্রেমিক আছেন যারা, তারা কিন্তু নিতে পারেন। কারণ বিষয়টা হচ্ছে দেখেন, আমরা কিন্তু হাঁসের বাচ্চা পালন করি বা হাঁস বড় করি বা ডিম পাড়াই বা বাচ্চাগুলা ফুটাই। এটা আপনার যারা হাঁস নেন, তা আমরা যদি না ফুটাইতাম বা বাচ্চা এত কষ্ট করে দেখেন, এত রাত দিন কষ্ট করে আমরা এই বাচ্চাগুলোকে ব্রডিং করি, কাদের জন্য? আপনাদের নতুন খামারের জন্য। আমরা কিন্তু এই জিরো বাচ্চাও চাইলে বিক্রি করতে পারবো, চাইলে বা আমরা যদি বলি যে ব্রডিং বাচ্চা উঠাই দিব, উঠাই দিতে পারবো। কিন্তু আমরা চাই যে আপনারা কিভাবে লাভবান হবেন সেটাই আমরা দেখি। কারণ আপনারা লাভবান হইলে আমরা লাভবান। কারণ আপনাদেরকে আজকে যদি আমরা লাভবান করাইতে পারি, দেখা যাচ্ছে আপনার দ্বারাতে আর 10 জন বা 20 জন আমার কাস্টমার বাড়তে পারে, বা আজকে আবার আপনি আবার আসবেন। তো এই যে ভিডিওটা দেখতেছেন বা আমাদের কাছে একদিন থেকে রানিং ডিম পাড়া হাঁস বা হাঁসের বাচ্চা রয়েছে, আমার উপর ইনশাল্লাহ বিশ্বাস করে আপনারা এক রেটের মাল পাবেন ইনশাল্লাহ, আমি আশা করি। কারণ আমি এক রেটের মাল ছাড়া আমি বিক্রি করি না। দেখেন বাচ্চাটা মাশাল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা সবাই মাশাল্লাহ বলবেন, হ্যাঁ ঠিক আছে, মানুষের চোখ লাগে অনেক সময়, আপনারা সবসময় মাশাল্লাহ বলবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা বাচ্চাগুলো যেভাবে সুস্থভাবে এবং বড় করতে পারি। তো সবাই এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, কেউ নজর দিবেন না, সবাই মাশাল্লাহ বলবেন।
এখন দেখতে পাচ্ছেন আমরা যে বলছিলাম খাবার এবং পানি দিব, এখন কিন্তু আমরা যে পানি দিয়ে দিছি অলরেডি। এখন আমরা খাদ্য ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে খাদ্য দিচ্ছি সুন্দরভাবে। এভাবে দিলে কি সবটা বাচ্চা আপনার খাইতে পারে। আর যদি আপনারা এক জায়গায় ঠাল দিয়ে দিয়ে দেন তাহলে খাইতে পারবেন। আমরা কিন্তু লম্বা একটা পলিথিন দিছি, এখানে কিন্তু দুইটা পলিথিন এভাবে দিবেন, ঠিক আছে?
বলবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।